স্বরচিত কবিতা পৌষের থাবা। নখদাঁত বের করে শীত পৌষে দিল কামড়, দাপট দেখায় উত্তরে হাওয়া, হয়েছে আবার দোসর। কুয়াশা ঢাকা শীত সকাল, শিশির ভেজা ঘাস, হালকা রোদ উষ্ণতাবিহীন তীব্র শীতল আভাস। বেলা চলে যায় দেখতে দেখতে, কাজকর্ম সব অলস, দুপুর গড়ায় সর্ষে খেতে রবির আলো শেষ। পৌষালি ধান ফিরছে ঘরে সোনা রঙের সাজ, ফসল তোলার ধুম পড়েছে কৃষক ভাইদের ত্রাস। ষোড়শী সর্ষে ফুলের বাহার, প্রকৃতি আহ্লাদে আটখানা, নকশি কাঁথা বুনছে বসে গায়ের বধূ আমিনা। শোকাহত খেজুর গাছ শীত করেছে ক্ষত, রক্ত ঝরে শরীর বেয়ে তবু বিলায় মিষ্টত্ব। যতই তুমি ভালো হও শীতপ্রেমীদের কাছে, শীতে কষ্ট পায় যারা অচ্যুত তাদের কাছে। নমস্কার।